সোনাইর কাপ্তানপুর জিপিতে রাজনৈতিক উত্তাপ বাড়িয়ে ময়দানে রীতিমতো খই ফোটাচ্ছেন কংগ্রেসের যুবা প্রার্থী আব্দুল ওয়াজিদ মজুমদার ওরফে মিটন। কাপ্তানপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদ দখলে নিতে তরুণ প্রার্থিত্বে ভরসা করে শুরু থেকেই আসর জমিয়ে রেখেছে ভারতীয় জাতীয় কংগ্রেস। পরিবর্তনের বার্তা দিয়ে জয়ী হলে এলাকার উন্নয়নই হবে প্রধান লক্ষ্য, এমনই মন্তব্য করলেন কংগ্রেস প্রার্থীর ভাই তথা প্রতিনিধি শাহারুল লস্কর।
জিন্দাবাদ। আব্দুল ওয়াজিদ ভাই জিন্দাবাদ। শাহরুল ভাই জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। शाहरुल भाई आगे बढ़ो, हम तुम्हारा साथ है। শাহরুল ভাই জিন্দাবাদ।
কংগ্রেসের মনোনয়ন নিয়ে এবারে পঞ্চায়েত নির্বাচনে সোনাইর বিধানসভার কাপ্তানপুর জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে ময়দানে অবতীর্ণ হয়েছেন তরুণ যুবক আব্দুল ওয়াজিদ মজুমদার মিটন। পঞ্চায়েত ডিলিমিটেশনের পর সোনাইর রাঙ্গিরখাট জিপি এবং লক্ষ্মীপুরের সমন্বয়ে গঠিত কাপ্তানপুর জিপিতে নতুন মুখ হিসাবে বাড়তি অ্যাডভান্টেজ নিয়ে রাজনৈতিক অঙ্গনে রীতিমতো ঝড় তুলেছেন মিটন। কাপ্তানপুর জিপির কংগ্রেসের এপি প্রার্থী আব্দুল ওয়াজিদ মজুমদারের প্রতিনিধি শাহারুল লস্কর নির্বাচনী প্রচারের ফাঁকে এক প্রতিক্রিয়ায় জিপির উন্নয়নমূলক কাজ ত্বরান্বিত করতে তরুণ জনপ্রতিনিধিকে নির্বাচিত করতে আহ্বান জানিয়েছেন। তিনি উল্লেখ করেন, কংগ্রেসের নতুন মুখে ভরসা করেছেন জিপির সর্বস্তরের সাধারণ মানুষ। জনগণ ঐক্যবদ্ধভাবে ওয়াজিদকে জয়ী করলে এলাকার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করার পাশাপাশি কাপ্তানপুরে শান্তির পরিবেশ বজায় রাখতে সব সময় সচেষ্ট থাকবেন বলে জনসাধারণকে আশ্বস্ত করেছেন। মন্তব্য রয়েছে কংগ্রেস প্রার্থীর প্রতিনিধি শাহারুল লস্করের, শুনবো তাদের মুখ থেকে বিস্তারিত।
কাপ্তানপুর জিপির 127 নম্বর আঞ্চলিক পঞ্চায়েত পদের কংগ্রেস মনোনীত প্রার্থী আব্দুল ওয়াজিদ মজুমদারের প্রতিনিধি আমি শাহরুল লস্কর। কাপ্তানপুর জিপির প্রত্যেক জনসাধারণকে ধন্যবাদ দিয়ার আজকে যে আমরা র‍্যালি শুরু করছি ফিশারি ঘাট থাকিয়া টিকরগাম হয়ে ওইদিকে এসে ইসারপাড়ের মধ্যে আমরা এসেছি। মোটামুটি যে রোদ, আজকের যে রোদ, আর আমার ভাইয়াইন প্রত্যেক ওয়ার্ড থাকি আইছইন, কাপ্তানপুর জিপির প্রত্যেক ওয়ার্ড থাকি আইয়া যে সহযোগিতা করতরা, মানে তারারে কিতা দিয়া যেন আমরা ধন্যবাদ দিতাম, আমরার কোনো ইয়ে নাই। আজকে দেখইন এই রোদের মধ্যে কোনো মানুষ মানে স্বার্থ ছাড়িয়া আমরার লগে যে আইছইন সাড়া দিয়া, আরো প্রায় মানুষ রইছইন, তারা ফোন করতরা, ভাই কইলাই না কেনে, আমরাও যাইতাম আসলাম, ওরকম ফোন করতরা। আর কাপ্তানপুর জিপির কংগ্রেস কর্মী যারা আছইন, তারাও সহযোগিতা করতরা। আমার ডিস্ট্রিক্ট কংগ্রেস, সোনাই ব্লক কংগ্রেস, তারাও সহযোগিতা করতরা। কংগ্রেসের কর্মী যারা আছইন, আমরা মোটামুটি আজকে যে সাহায্য করতরা তারা, আপনারা সবাইরে ধন্যবাদ দিয়ার। আর আজকে কংগ্রেস দেখইন, এই কাপ্তানপুর জিপির আমরা লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সি আসলো তারা, আর কাপ্তানপুর জিপি আমরা সোনাই বিধানসভার মানুষ, আমরাও আসলাম, কিন্তু আগের থেকে তারার নাম আছে কাপ্তানপুর জিপির, মানে বিপুল ভোটে জয়ী কর্তা। আমরা দীনেশ প্রসাদ গোয়ালা মহাশয় আসলা, আর কাপ্তানপুর জিপির থেকে ভোট দিয়া বিপুল ভোটে জয়ী কর্তা। আমরাও জানি যে আশা রাখি আর এই কংগ্রেসের ভোট আমরা পাইমু আর সবে দিবা, এই আশা রাখি আমার বক্তব্য এখানে শেষ। শেষবারের মতো কইয়ার, আমার ভাই আব্দুল ওয়াজিদ মজুমদারকে আপনারা হাত প্রতীক চিহ্নে 2 মে শুক্রবার ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ধন্যবাদ।
কাপ্তানপুর জিপির 127 নম্বর কাপ্তানপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থী যথা আপনাদের সুপরিচিত যুবনেতা আব্দুল ওয়াজিদ মজুমদার ও আমার বাইগনা, তাহাকে ভোট দেওয়ার জন্য আমি কাপ্তানপুর জিপিবাসীর কাছে বিনম্র অনুরোধ করছি, আপনারা এক সুরে, আপনারা আগে থেকেই কংগ্রেসও ভোট দেন, আমরা জানি, আমরা সোনাই সমষ্টির মানুষ, প্রথম আপনারার সঙ্গে যোগাযোগ করছি এবং আপনারাও আমরা সমষ্টি থামাইছেন। এখন আপনারা কংগ্রেসও ভোট দিয়ে আমার বাইগনারে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানাই। তৎসঙ্গে আমরা আজকে যে র্যালি হয়েছে, এই র্যালি 400-500 মানুষ যেন কেন যোগ দিয়েছেন প্রত্যেক গ্রুপ থেকে এসে, তাই গ্রুপের প্রত্যেক সদস্যকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই এবং সোনাই ব্লক কংগ্রেস, ডিস্ট্রিক্ট কংগ্রেস, যত কংগ্রেসি ভাইদের সাহায্য কররা, তারারেও আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। তাই শেষবারের মতো বলছি কাপ্তানপুরবাসীর কাছে, যে কাপ্তানপুর জিপির সর্বশ্রেণীর জনসাধারণের কাছে, যে আমরা হয়তো যোগাযোগ করতে গিয়া কেউর লগে দেখা না হইতে পারে, দেখা হইতেও পারে, এটা নিয়ে আপনারা কিছু মনে রাখবেন না। আপনারা 2 তারিখ শুক্রবার ভোট কংগ্রেসে দিয়ে আমার বাইগনাকে জয়যুক্ত করার জন্য আমি সকল শ্রেণীর জনসাধারণের কাছে বিনম্র অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ও ধন্যবাদ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।